গোপালগঞ্জ কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়ন থেকে শুরু করে কান্দি ইউনিয়নের শেষ পর্যন্ত পানি নিষ্কাশনের প্রধান মাধ্যম লেবুবাড়ি বাবুর খাল। প্রায় পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের এই খাল দীর্ঘদিন থেকে খনন না হওয়ায় এবং দখলের কারণে দিনে দিনে ছোট হওয়ার পাশাপাশি বর্ষা মৌসুমে বৃষ্টিতেই তলিয়ে থাকে নয়াকান্দির বিল। মাচার তারার বিল, হিজলতলি বিল, কাচারি ভিটার বিল, লেবুবাড়ির বিল সহ আরও কয়েকটি বিলের পানি বের হতো এই খাল দিয়ে। দীর্ঘদিন এখন এই খালটি খনন না করার কারণে বৃষ্টিতে তলিয়ে থাকে বিলগুলো। সারা বছরই কয়েক হাজার কৃষকের ফসলি জমি আবাদের অযোগ্য হয়ে থাকে। তাই লেবুবাড়ি বাবুর খাল খননের দাবি ছিল এলাকাবাসীর দীর্ঘদিনের। জানা যায়, গত এক যুগেরও বেশি সময় ধরে এই বিলগুলোতে ফেলেনি কৃষকের ধান। পানির তীব্র সংকট আর বর্ষা মৌসুমে তলিয়ে থাকা পানি জমির জলাবদ্ধতায় প্রভাবের কারণে জমে থাকা পানি কৃষকের ক্ষেত নষ্ট হবার মূল কারণ। সময় বদলায়, সরকার বদলায়, জনপ্রতিনিধি পরিবর্তন হয়, তবুও পরিবর্তন হয়নি এই অঞ্চলের কৃষকের ভাগ্য। তবে এবার বদলে যাবে এমন ইউনিয়নের শতাধিক গ্রামের হাজারো কৃষকের ভাগ্য।
আমাদের এই বাবুর খাল, লেবুবাড়ি বাবুর খাল, এই খাল এ আগে যে অবস্থায় ছিল এখন খুব খারাপ অবস্থায় আছে। কমসে কম দশটা গ্রাম এই খালের উপর নির্ভরশীল ছিল যাতায়াতের জন্য, কিন্তু এখন ওইটা বন্ধ আছে। এই কচুরি থাকার কারণে খনন কাজ নাই, এই জন্য সমস্যা। ভিতরে আরও গ্রাম আছে, ওই গ্রামগুলো এখান থেকে পানি নামাইতে পারতো, ওই পানিও এখন নামাইতে পারে না।
লেবুবাড়িতে আমাদের এখানে হাজার হাজার বিঘা জমি রয়েছে, দুস্থ মানুষ রয়েছে যারা খেতে খেয়ে বাঁচতেও পারে না, জমি তলায় থাকে, জমিতে পানিতে, কিন্তু ধান লাগানোর কোনো সুযোগ নাই। আমাদের এইখানে একটা খাল আছে, এই খালটা সংস্কার করার প্রয়োজন। যদি এই খালটা সংস্কার হয়, আমাদের বিলবাসী দীনদুঃখী চারটে ভাত খেয়ে বাঁচতে পারবে, ধান পাট চাষ করতে পারবে, মাছের চাষ করতে পারবে, বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করার জন্য বিভিন্ন পথ অবলম্বন করতে পারবে।
কোটালীপাড়া ও টুঙ্গিপাড়ার জলাবদ্ধতা নিরসনে একটি প্রকল্প পাশ হয়েছে। আগামী ছাব্বিশ সাতাশ অর্থ বছরের কোটালীপাড়া উপজেলার লেবুবাড়ি বাবুর খালটি খননের কাজ শুরু হবে।
টুঙ্গিপাড়া কোটালীপাড়ার জলবদ্ধতা নিরসনের একটি প্রকল্প পাশ হয়েছে। প্রকল্পটির মেয়াদ পাঁচ বছর। এই প্রকল্পের মধ্যে লেবুবাড়ি বাবুর খাল খালটি অন্তর্ভুক্ত আছে। এটি প্রধানত ফেজ টুতে আছে, অর্থাৎ এটা হচ্ছে ছাব্বিশ সাতাইশ অর্থ বছরে এই খালটির কাজ করা হবে। ইনশাল্লাহ এটি খনন করা হলে ওই এলাকার যে সমস্যাটা সমাধান হবে।
প্রায় পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের এই খাল নানান জটিলতার কারণে দীর্ঘদিন থেকে খনন না হওয়া এবং দখল দূষণে সংকুচিত হয়। বর্ষা মৌসুমে অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতা তৈরি হয়। অল্প বৃষ্টিতে নষ্ট হয় ছয় ইউনিয়নের কয়েক হাজার কৃষকের ফসলি জমি। তাই লেবুবাড়ি বাবুর খাল খননের দাবি ছিল এলাকাবাসীর দীর্ঘদিনের।
The news Bangladesh desk report.